সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদ আনন্দকে আরও প্রাণবন্ত করবার জন্য আজকে আপনাদের সামনে একটি গান গাইব। এটি হলো সুবীর নন্দীর বিখ্যাত একটি গান, তোমারই পরশে।
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে। তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই সাধনা আমার মনের মাঝে ঠাঁই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। হো।
ধন্যবাদ বন্ধুরা।